ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি কিন্তু বেশ 2-3 দিন আগের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সোমবার ছিল আমার বোনের বিবাহ বার্ষিকী, অর্থাৎ 26শে জানুয়ারি। আর সেই উপলক্ষে মঙ্গলবার দিন আমরা একটা ছোটোখাটো picnic করছি। আমাদের বাড়ির ছাদে আমরা সবাই চলে এসেছি। আর তোমরা অনেকবারই দেখেছো এই উনুনটা, খুব একটা ভালো অবস্থা নয় উনুনটার, কিন্তু মোটামুটি রয়েছে। সেই ভুল ভবিতব্যে এক আধ দিন রান্না হয়। আর এই যে আমার বর এখানে কিন্তু বড় বড় বেডশিট দিয়ে ওপরে মানে একটু ছাউনি মতো করে দিচ্ছে, যাতে রোদটা না লাগে। এখানেই খাওয়া দাওয়া হবে। তো এদিকে মেয়ে রান্না করতে বসে গেছে, মাও চলে এসছে। আর মেয়ে রান্না করছে বলতে বিশেষ কিছু রান্না বান্না নয়, দেশি মুরগি নন্দীগ্রাম থেকে নিয়ে এসেছিলো। দেশি মুরগির হচ্ছে ঝোল হবে আর টমেটো চাটনি, ব্যাস এটাই হচ্ছে লাঞ্চের মেনু। আর মেয়ে রান্না করছে, আমি ভিডিও করছি। আর আমার তো স্কুল ছিল, আমি স্কুল থেকে এসে দেখছি কি যে মেয়ে সব কিছু রেডি করে নিয়েছে। আর এই যে এখন সব মশলাগুলো কষানো হয়ে গেছে। আর আগে থেকে মাংসটা মেরিনেট করে রাখা ছিল। মেরিনেট করা মাংসগুলো ওর বাবা আস্তে আস্তে করে কড়াইতে ঢেলে দিচ্ছে। আর আমি তো আগেও একবার বলেছি, ও যদি মনে করছে যে আমি করব, তো ও বিশেষভাবে কাউকে আর কিছু করতে দেবে না, ও নিজেই করবে। আমি বলছিলাম যে যেহেতু এতটা মাংস, প্রায় 2600-2700 মাংস রয়েছে, তো আমাকে দে, নাহলে আমি একটু নেড়ে দিই। বলছে না, আমি আমার আস্তে আস্তে করে নাড়ছি। আর যেহেতু উনুনটার অবস্থা খুব একটা ভালো নেই, তাই জন্য একটু ধীরে সুস্থে কড়াইটা ধরে কিন্তু নাড়তে হচ্ছে। আর এই যে পূর্ণিমাও চলে এসছে, সব একে একে করে সবাই আমরা ছাদে রয়েছি, খুব আনন্দ হচ্ছে। এই যে আমাদের প্যান্ডেল, মানে কি বলবো, এত হাওয়া যে সব কিছু এরকম করে দুলছে, কিন্তু ভালোও লাগছে। তোমরা বুঝতেই পারছো গাছপালাগুলো ভীষণ মানে নড়ছে, হাওয়াটা ছিল ভীষণ। তো যাই হোক, তো মামিমা বলল যে তুমি আমাকে দাও বাবলি, আমি একটু নাড়ি। তো প্রায় কষানো শেষ হয়ে আসছে, এবার জল ঢেলে দেবে। আর এই যে চিকেন মশলা আর একটুখানি গরম মশলা দিয়ে দিল। আর আমি গুটিয়ে অ্যাকচুয়ালি কিনে রেখেছিলাম 2-3 বস্তা। তো যেহেতু উনুনটা আছে, আর আমার তো খুব ভালো লাগে উনুনে রান্না করতে, কিন্তু ওইভাবে 11টার পর মানে মানে রান্না করা যাবে না, তাহলে খেতে 4টে বেজে যাবে। ইচ্ছে থাকলেও উপায় নেই। তো ফাইনালি মাংসের ঝোলটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কীরকম হয়েছে। তো খেতেও খুব সুস্বাদু ছিল, যদিও আমি মানে কি বলবো এক পিসই আমি খেয়েছি, আমি খেতে পারি না বেশি একটা, দেশি মুরগি বিশেষ করে। আর এই যে চাটনি, সাদা ভাত। এইবার আমাদের খাওয়া দাওয়ার পালা।
কিছুজন বসে গেছে, কিছুজন বলতে বোন আগে বসে গেছে, বলছে আমার খিদে পেয়েছে আমাকে দিয়ে দে। তারপরে আমরা একে একে সবাই বসে গেলাম খেতে। এই যে মেয়ে, মা, ভাই, আমাদের গৌতম, ওর বাবা, ভাইয়ের বউ এখন দিয়ে দিচ্ছে, মনদীপও রয়েছে। যাই হোক, ছোটোখাটো picnic ভালো লাগলে like, comment, share.